বিফ তেহারি আপনাদের সাথে শেয়ার করব বা আখনি যেটাই বলেন না কেন, খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। আর টিপস সহ থাকবে কতটুকু মাংসের সাথে কতটুকু চাল, কতটুকু পানি, সব সহ এটার মধ্যে থাকবে। আশা করি এরকম ঝরঝরে তেহারি আপনারা সবাই মানে তৈরি করতে পারবেন খুব সহজেই। চলুন কী কী উপকরণ লাগে দেখে নিব এক নজর। প্রথমে আমি এখানে নিয়েছি গরুর মাংস 2 কেজি। এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা, পোস্তার দানা দিয়ে দিলাম 1 চা চামচ, জিরা বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, 2 টেবিল চামচ পেঁয়াজ আর গরম মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, লং এলাচ দিয়ে দিলাম 5-6টা করে, দুই টুকরা দারচিনি, 2টা তেজপাতা, তারপরে গোলমরিচ দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ, আর কাঁচামরিচ দিয়ে দিব। এখানে তেল দিয়ে দিব আমি পরিমাণ মতন, আর দিয়ে দিলাম লিকুইড দুধ। এখন সব কিছু হাতে কিন্তু মাখিয়ে নিব। আর একটা কথা, এখানে কিন্তু কোনো রকম হলুদ আর আপনার লাল মরিচ ইউজ করবেন না। যদি আপনারা কালারটা একটু লাল চান তাহলে কিন্তু মরিচটা হলুদটা ইউজ করতে পারেন। চুলাতে বসিয়ে রান্না করে নিলাম যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ না হয়েছে ততক্ষণ পর্যন্ত। তারপর আমি নেড়ে চেড়ে কিন্তু একটু আমি এটাকে এখন চুলাটা বন্ধ করে দিলাম, কারণ আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি তেল দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। কেউ যদি ঘি না দিতে চান সমস্যা নেই। পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় 3টা। তারপর আমি চাল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখানে 1.5 কেজি চাল দিয়েছি 2 কেজি মাংসের সাথে। একটু মেজারমেন্টটা অবশ্যই মানে একটু খেয়াল করবেন। তারপরে কিন্তু লবণ দিয়ে ভালো করে এখানে আমি মানে ভেজে ফেলবো। একদম মচমচে করে কিন্তু চালটা ভেজে ফেলবেন, তাহলে কি হবে আপনাদের মানে আখনিটা খুব বা তেহারিটা খুব ঝরঝরে হবে। যখন দেখবেন মুসমুস করে তখনই কিন্তু মাংসটা দিয়ে দিবেন। আর মাংসটা দিয়ে একটু পানি পানি থাকবে যেহেতু, বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, এখানে পানি দিয়ে দিবেন। 2 কেজি মাংস 1.5 কেজি চাল, পোলাও চালের সাথে আমি এখানে 2.5 কেজি পানি দিয়েছি। ঠিক এতটুকু হবে দেখেন, 2.5 কেজি পানি দিয়েছি। এখন আপনারা বলতে পারেন এখানে 2.5 কেজির অনেক সময় অনেক বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। তারপরে আলু বখারা আর দিয়ে দিলাম পাউডার দুধ আর কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নিলাম। আর পানির মাপটা আমি এই জন্য বললাম যে বেশিও লাগতে পারে কমও লাগতে পারে, এই জন্য কারণ অনেক সময় চাল কম ভাজা হলে কম লাগবে, বেশি ভাজা হলে বেশি লাগবে। তারপরে কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। এখন আমি কিন্তু বারবার দেখাচ্ছি, এখন এই যে এই পর্যাতে হলে আমি আবারও উল্টিয়ে দিব ভালো করে। আর অবশ্যই পাতিলের নিচে যে কোনো একটা মোটা তাওয়া, ফ্রাই প্যান যেটাই হোক দিয়ে দিবেন। তারপর আমি এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব।
কেউ যদি চান তেহারিটার একটু টেস্টটা বাড়ানো, সেজন্য এক চামচ কিন্তু চিনি দিতে পারেন। আমি এখন দমে রাখবো আরও 20 মিনিট। তারপরে এই যে হয়ে গেছে, আমার কিন্তু পাতিলের নিচে তাওয়া দেওয়া আছে। এখন আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তেহারিটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। অনেক বেশি ভালো থাকবেন সবাই।